প্রিয় দশম শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, তোমাদের সকলকে জানাই Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আজকে আমি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট এর জন্য বাংলা বিষয়ের সিরাজদ্দৌলা নাটক থেকে সাজেশন উপস্থাপন করব। অবশ্যই তোমরা এই সাজেশনটি ফলো করবে, অবশ্যই পরীক্ষায় কমন পাবে। শুরু করছি আমি সিরাজদ্দৌলা নাটক থেকে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য সাজেশান। বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমের আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এই সাহায্যের আবেদন জানিয়েছেন, কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? অথবা আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন। কাদের কাছে বক্তা ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো। বক্তা কাকে দরবার ত্যাগ করতে বলেছেন? তাকে দরবার ত্যাগ করতে বলার কারণ কি? আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন। কে কার উদ্দেশ্যে এই উক্তি করেছেন? বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা। বক্তাকে কোন দুর্যোগের কথা বলা হয়েছে? দুর্যোগের পরিচয় দাও। ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপানা, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়। বক্তাকে তার এরকম ভয় হওয়ার কারণ কি? এইবার হয়তো শেষ যুদ্ধ। কোন যুদ্ধের কথা বলা হয়েছে? বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? দরবার ত্যাগ করতে বাধ্য হচ্ছি জাহাপানা। বক্তাকে তাঁরা কেন দরবার ত্যাগ করতে বাধ্য হচ্ছেন? বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না। কাদের উদ্দেশ্যে এ কথা বলা হয়েছে? কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো। বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? অথবা মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। উদ্ধৃতিটির আলোকে ঘসেটি বেগমের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। অথবা আছে শুধু প্রতিহিংসা। মন্তব্যটি কার? কি কারণে সে প্রতিহিংসা পরায়ণা হয়েছে? আমার রাজ্য নাই, তাই আমার কাছে রাজনীতিও নাই। আছে শুধু প্রতিহিংসা। কোন মানসিকতা ধরা পড়েছে? কে কাকে একথা বলেছে? এই উক্তিতে বক্তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? অথবা এই প্রতিহিংসা আমার পূর্ণ হবে সেই দিন। বক্তাকে বক্তার প্রতিহিংসার পরিচয় দাও। অথবা দুর্দিন না সুদিন। বক্তব্যটি কার? কি কারণে তিনি এই মন্তব্য করেছেন ব্যাখ্যা করো। বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কে কাকে পত্র লিখেছিলেন?
এই পত্রে কি লেখা ছিল? কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে এই কথাটি বলা হয়েছে? এ কথা বলার কারণ কি? জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা উদ্ধৃতাংশে বলা হয়েছে? তার সৌভাগ্য সূর্য অস্তাচলগামী কেন? সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। আমরা নবাবের নিমক বৃথাই খাই না, একথা তাঁদের মনে রাখা উচিত। কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি? নিমক খাওয়ার তাৎপর্য কি? উক্তিটি থেকে বক্তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? মাত্র 15টি মাস আমি রাজত্ব করেছি লুৎফা, লুৎফা কে? বক্তার 15 মাসের রাজত্বের অভিজ্ঞতাটি কেমন ছিল? এই পত্র সম্বন্ধে তুমি কিছু জানো? পত্রটি কার লেখা? পত্রের বিষয়বস্তু কী ছিল? তো শিক্ষার্থীরা, এইভাবে 17খানা সিরাজদ্দৌলা থেকে প্রশ্ন উপস্থাপন করলাম। এই প্রশ্নগুলি অবশ্যই কমন পাবে। ধন্যবাদ।